আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বেদ, উপনিষদ ও বেদান্ত কি? জ্ঞানের এক পুরো শৃঙ্খলা হলো বেদ, যার কেন্দ্রে কেবল জ্ঞানীর সম্প্রদায় অথবা গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে না বেদ। কোনো এক ব্যক্তি দ্বারা অথবা সমুদায় সম্প্রদায় দ্বারা বেদ রচনা করা হয়নি। কোনো ব্যক্তি বিশেষের সঙ্গে বেদের কোনো সম্বন্ধ নেই। এমনিতেই বেদে অনেক ঋষির নাম বর্ণিত রয়েছে, সেই সমস্ত ঋষির মধ্যে কেউ হন বা না হন, একজন ঋষি, সহস্র ঋষি, বেদের সঙ্গে কোনো ব্যক্তি বিশেষের কোনো সম্বন্ধ নেই। জ্ঞানের এক পুরো পরম্পরা হলো বেদ। সমগ্র বেদে জ্ঞানকে পূজা করা হয়েছে। এক লম্বা বিস্তৃত কালখণ্ডে প্রসারিত হয়ে রয়েছে বেদ। এক বছর, দুই বছর, দু দশক, এক শতক ধরে বেদ রচনা করা হয়নি। বেদের এই সম্পূর্ণ যাত্রা হাজারো বছরের চেয়েও অধিক। যেহেতু বেদের সম্বন্ধ কোনো ব্যক্তি বিশেষের সঙ্গে নয়, জ্ঞান ও বোধের সঙ্গে, তাই বেদকে অপৌরুষেয় বলা হয়ে থাকে। বেদকে কোনো ব্যক্তি বিশেষ সম্পত্তি বলে মনে করবেন না। তো বেদের এই যে দীর্ঘ যাত্রা, চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে সর্বদা ঊর্ধ্বগামী ছিল। যে প্রকারে জ্ঞান আমাদের চেতনাকে নিচে থেকে শিখরে নিয়ে যায়, সেই প্রকারে বেদের সম্পূর্ণ যাত্রা নিচে থেকে শুরু হয়েছিল এবং তা শিখরে পৌঁছায়। বেদের এই যাত্রা প্রারম্ভিক স্তরে মন্ত্র সংহিতা দ্বারা প্রকৃতি পূজন, দেবতাদের সন্তুষ্ট করে বরদান চাওয়া, আশীর্বাদ চাওয়া, শত্রুদের নাশের জন্য সুরক্ষা চাওয়া, নিজেদের গৃহপালিত পশু সংখ্যা বৃদ্ধি, সমৃদ্ধি ইত্যাদির বিষয়ে সুরক্ষা চাওয়া হয়েছে।
আর যত প্রকারের অধিভৌতিক, অধিদৈবিক বিপদ আপদ হয় তার বিরুদ্ধে সুরক্ষা চাওয়া হয়েছে। এতে বিশেষ রূপে আধ্যাত্মিক কিছু নেই, যদিও ঋগ্বেদের দশম মণ্ডলে এমন অনেক কিছুই রয়েছে যাকে আধ্যাত্মিক কাব্যের শ্রেণীতে রাখা উচিত। তথাপি ঋগ্বেদের পরেও বেদের পুরো মন্ত্রভাগে প্রকৃতি পূজনই অধিক দেখা যায়। তো বেদের এই যাত্রা শুরু হয় মন্ত্র সংহিতা দিয়ে, এরপরে ব্রাহ্মণ আসে, ব্রাহ্মণ এসে উপদেশ দেন যে বিভিন্ন প্রকারের আচার অনুষ্ঠান, কর্মকাণ্ড, যাগযজ্ঞ ইত্যাদিতে কোন কোন নিয়ম ও বিধির পালন করা হবে। এরপর আরণ্যক আসে, আর আরণ্যক আসতেই উপনিষদের মূল বক্তব্য বাইরে থেকে ভেতরের দিকে, অর্থাৎ বাইরের জগৎ থেকে অন্তর্জগতের দিকেই হতে থাকে। উপনিষদের মূল বক্তব্য এখন সম্পূর্ণরূপে বদলে যায়। প্রকৃতপক্ষে এই বৈদিক প্রক্রিয়া ক্রমবিকাশের মধ্যে দিয়ে নিজের গন্তব্য লক্ষ্যে পৌঁছায় উপনিষদে এসে। তো বেদের শুরু হয়েছিল প্রকৃতি পূজন দিয়ে, তারপরে অগ্নি দেবের থেকে কিছু চাওয়া হয়েছে, মরুতের থেকে কিছু প্রার্থনা করা হচ্ছে, বরুণের থেকে কিছু আশীর্বাদ চাওয়া হচ্ছে, এবং বিভিন্ন প্রকারের যে প্রাকৃতিক শক্তির প্রতিনিধিকারী দেবতাগণ হন তাদের কাছ থেকে বরদান আশীর্বাদ চাওয়া হচ্ছে। কিন্তু উপনিষদে আসতেই ঋষি প্রকৃতির প্রতি একদম উদাসীন হয়ে যান। ইও পর্যন্ত বলে দেন, সত্য প্রকৃতি থেকে পরে, অর্থাৎ সত্য এই প্রকৃতির মধ্যে নেই, সত্য ও প্রকৃতি ভিন্ন। তো বক্তব্য বা সিদ্ধান্ত এতটাই বদলে যায় যে একদিকে দেবতাদের ভোগ খাওয়ানো হচ্ছিল, অন্ন, পুষ্পপত্র, এমনকি পশু উপহার দেওয়া হচ্ছিল, আর অন্যদিকে উপনিষদে ব্রহ্মমাত্র সত্য, যাকে ভোগ খাওয়ানো যায় না, যাকে কোনো উপহার দেওয়া যায় না। মন্ত্রভাগে দেবতারা সবাই সাকার ছিলেন, তাদের সঙ্গে কথা বলা যেতে পারে, তাদের কাছে আশীর্বাদ চাওয়া যেতে পারে, তাদের সঙ্গে কথা বলা যেতে পারে। আর উপনিষদে ব্রহ্ম মাত্র সত্য, যার সঙ্গে কথা বলা যায় না, যার কাছে আশীর্বাদ চাওয়া যেতে পারে না, যার কোনো সঙ্গী সাথী নেই, যে অচিন্ত, যে অচিন্ত তার সঙ্গে কথা কি করে বলবেন? তো বক্তব্য এতটাই বদলে গিয়েছিল। বাস্তবিক পক্ষে এই বৈদিক প্রক্রিয়া বিকাশের মধ্যে দিয়ে অন্তত উপনিষদ পর্যন্ত পৌঁছায়, আর উপনিষদ সমগ্র বেদের মধ্যেই আসে। যতদিন মানুষের অন্তর্জগতের কথা হবে, বেদের আগে এমন উচ্চতম বিচার না তো আগে ভাবা হয়েছে, না তো বলা হয়েছে। পুরো বিশ্বতে বিচারধারা যেখানে যেখানে উচ্চতা স্পর্শ করেছে, তার পেছনে উপনিষদ কোনো না কোনো ভাবেই প্রভাবিত ছিল। আর ভারতে তো এ খুব স্পষ্ট। ভারতে যে সমস্ত ধার্মিক সৌন্দর্য পাওয়া যায়, তার পেছনে উপনিষদের আশীর্বাদ অনস্বীকার্য। যদি আমরা বৌদ্ধিক ধারার কথা বলি অথবা মধ্যযুগীয় ভক্তির মিঠাস, মিষ্টতা, সবই উপনিষদ থেকেই প্রণীত। এই হলো উপনিষদ। উপনিষদের মধ্যে যে তিন একককে সম্মিলিত মানা হয়, সেই তিন একককে একই সঙ্গে প্রস্থান ত্রয়ী নামে অভিহিত করা হয়ে থাকে। এর প্রথমটি হলো বেদান্ত সূত্র বা ব্রহ্মসূত্র, দ্বিতীয় হলো উপনিষদ, আর তৃতীয় হলো ভাগবত গীতা। এই তিনটি এককের মধ্যে উপনিষদ নিশ্চিত রূপে সবচেয়ে প্রাচীনতম। এমনকি উপনিষদ বেদান্ত ও গীতার মূল আধারভূত বটে। উপনিষদ যদি না হতো তাহলে গীতা ও বেদান্ত অস্তিত্বেই আসতে পারত না। এই জন্য উপনিষদকে অনেকবার বেদান্ত বলা হয়ে থাকে। ইয়ে বলা ভুল হবে না, উপনিষদই বেদান্ত।